প্রাথমিক সহকারী শিক্ষক দুই হাজার উনিশ। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘুরে, চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে? প্রশ্নটা আরেকবার বলি, একটি গাড়ির চাকা প্রতি মিনিটে বারো বার ঘুরে। দেখেন এখানে দেওয়া আছে প্রতি মিনিটের হিসাব, চাকাটি পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে, কিন্তু আমাদের কাছে চাইছে সেকেন্ডের হিসাব। এই জন্য আমাদের প্রথম কাজ হবে মিনিটকে সেকেন্ডে রূপান্তর করা, কারণ আমার দেওয়া আছে মিনিটের হিসাব, আমার প্রশ্ন হচ্ছে যে সেকেন্ডের হিসাব, তাহলে অবশ্যই আমাদেরকে সেকেন্ডে রূপান্তর করা উচিত। দেখেন এখানে বলা হয়েছে প্রতি মিনিট, প্রতি মিনিট মানে এক মিনিট, এক মিনিট মানে ষাট সেকেন্ড, ষাট সেকেন্ডে বারো বার ঘুরে, প্রতি মিনিটে বারো বার ঘুরে মানে ষাট সেকেন্ডে বারো বার ঘুরে। আমরা জানি প্রতি মিনিট মানে এক মিনিট, আসেন আমরা লিখে ফেলি এটা, প্রতি মিনিট মানে এক মিনিট, এক মিনিট মানে ষাট সেকেন্ড, এটা লিখি। আমরা জানি আমরা জানি এক মিনিট সমান ষাট সেকেন্ড। আমি এখানে আরেকবার বলি, এখানে আমার প্রশ্ন দেওয়া আছে প্রতি মিনিটের হিসাব, প্রতি মিনিটে বারো বার ঘুরে, অর্থাৎ এখানে মিনিটের হিসাব দেওয়া আছে। প্রশ্ন চাইছে সেকেন্ডের হিসাব, সেকেন্ডে কত ডিগ্রি ঘুরবে, কত ডিগ্রি এটা পরে বের করবো আমরা। ফার্স্ট সেকেন্ডে কত বার ঘুরে এটা বের করি। একটা গাড়ির চাকা আমরা যে নর্মালি ঘুরে, ফার্স্ট সেকেন্ডে চাকাটা কয়বার ঘুরে আমরা এটা বের করি। আমার আমার কাছে চাইছে কত ডিগ্রি ঘুরে, ডিগ্রিটা আমরা পরে বের করব। আসেন আমরা প্রথম থেকে লিখি। এখানে বলা হয়েছে প্রতি মিনিট মানে এক মিনিট, এক মিনিট মানে ষাট সেকেন্ড, ষাট সেকেন্ডে ঘুরে বারো বার, গাড়ির চাকাটি ষাট সেকেন্ডে ঘুরে বারবার, এটা লিখি। গাড়ির চাকাটি ষাট সেকেন্ডে ঘুরে বারো বার, বারো বার, এটা প্রশ্ন দেওয়া আছে। আমার প্রশ্নটা হচ্ছে ফার্স্ট সেকেন্ডে, পাঁচ সেকেন্ডের হিসাব একসাথে বের করা যাবে না, আগে আমরা এক সেকেন্ডের হিসাবটা বের করব। গাড়ির চাকাটি এক সেকেন্ডে ঘুরে সমান ষাট সেকেন্ডে যদি বারো বার ঘুরে, মাত্র এক সেকেন্ডে, এক সেকেন্ডে অনেক কম বার ঘুরবো, অনেক কম, কম মানে বাঘ, বাঘ চিহ্ন দিলাম, উপরে বারোটা বসাইলাম, নিচে ষাট বার এটা দিলাম। এবার আমরা ফার্স্ট সেকেন্ডের হিসাবটা বের করব। গাড়ির চাকাটি ফার্স্ট সেকেন্ডে ঘুরে সমান, আগে এটা লিখে ফেলি, যেটা আগে লাইনে পাইছি এটা লিখে ফেলি, উপরে বারো পাইছি, নিচে ষাট পাইছি। এবার দেখেন এখানে আগের লাইনে ছিল এক সেকেন্ডের হিসাব, এক সেকেন্ডে এতবার ঘুরে, এখনো লাইনে আছে ফার্স্ট সেকেন্ডের হিসাব, ফার্স্ট সেকেন্ডে মানে আরো অনেক বেশি বার ঘুরবে, বেশি মানে গুণন, গুণন ফার্স্ট বার। এবার আমরা এখান থেকে কাটাকাটি করবো, ফার্স্ট থেকে ফার্স্ট, ফার্স্ট বারো ষাট বারো আসছে, বারোকে বারো দিয়ে যদি কাটে দিই আমরা এখানে এক পাবো, এক, একবার। আমার এখানে ফার্স্ট সেকেন্ডে চাকাটি ঘুরে একবার।
কিন্তু আমার প্রশ্নটার দিকে একটু দেখেন, পাঁচ সেকেন্ডে কত ডিগ্রি ঘুরে, ডিগ্রির হিসাবটা চাইছে আমার কাছে, কতবার ঘুরে এটা তো আমাদের কাছে জানতে চাইনি, কিন্তু আমাদের এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যে কতবার ঘুরে এটা বের করা। এবার দেখেন এখানে বলা হয়েছে একটা গাড়ির চাকা, আমরা একটা গাড়ির চাকা অঙ্কন করি এখানে। এটা একটা গাড়ির চাকা, এটা একটা গাড়ির চাকা, আবার এটা একটা বৃত্ত। আমরা যদি এটাকে বৃত্ত কল্পনা করি তাহলে আপনারা বলেন একটা বৃত্ত মানে টোটাল কত ডিগ্রি? একটা বৃত্ত মানে টোটাল তিনশত ষাট ডিগ্রি। এখন এই যে এখানে ফার্স্ট সেকেন্ডে বলছে কত ডিগ্রি ঘুরবে, ফার্স্ট সেকেন্ড আমরা ডিগ্রিটা বের করে নিই। ফার্স্ট সেকেন্ডে ঘুরে একবার, এই চাকাটা চারপাশে একবার ঘুরে চলে আসে। এবার একবার ঘুরে চলে আসলে আপনারা বলেন কয় ডিগ্রি ঘুরে চলে আসবে? টোটাল তিনশত ষাট ডিগ্রি। সুতরাং আমার উত্তরটা হবে তিনশত ষাট ডিগ্রি। চাকাটি ফার্স্ট সেকেন্ডে তিনশত ষাট ডিগ্রি ঘুরবে। আসলে আমরা উত্তরটা এখানে লিখি, সুতরাং চাকাটি ফার্স্ট সেকেন্ডে তিনশত ষাট ডিগ্রি ঘুরবে। এটাই আনসার। প্লিজ ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।